Surah Al Mursalat.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি। শপথ সে বাতাসের যা একের পর এক প্রেরিত হয়, তারপর ঝড়ের গতিতে প্রবাহিত হয় এবং মেঘমালাকে বহন করে নিয়ে ছড়িয়ে দেয়, তারপর তাকে ফেড়ে বিচ্ছিন্ন করে, অতপর মনে আল্লাহর স্মরণ জাগিয়ে দেয়, ওজর হিসেবে অথবা ভীতি হিসেবে। যে জিনিসের প্রতিশ্রুতি তোমাদের দেয়া হচ্ছে তা অবশ্যই সংঘটিত হবে। অতপর তারকাসমূহ যখন নিষ্প্রভ হয়ে যাবে এবং আসমান ফেড়ে দেয়া হবে আর পাহাড় ধ্বনিত করা হবে এবং রসুলদের হাজির হওয়ার সময় এসে পড়বে, সেদিন ওই ঘটনাটি সংঘটিত হবে। কোন দিনের জন্য এ কাজ বিলম্বিত করা হয়েছে? ফায়সালার দিনের জন্য। তুমি কি জানো সে ফায়সালার দিনটি কি? সেদিন ধ্বংস অপেক্ষা করছে মিথ্যা আরোপকারীদের জন্য। আমি কি পূর্ববর্তীদের ধ্বংস করিনি? আবার পরবর্তী লোকদের তাদের অনুগামী করে দেব। অপরাধীদের সাথে আমরা এরূপই করে থাকি। সেদিন ধ্বংস অপেক্ষা করছে মিথ্যা আরোপকারীদের জন্য। আমি কি তোমাদেরকে এক নগণ্য পানি থেকে সৃষ্টি করিনি এবং একটি নির্দিষ্ট সময়ের জন্য একটি নির্দিষ্ট জায়গায় তা স্থাপন করেছিলাম না? তাহলে দেখো, আমি তা করতে পেরেছি। অতএব আমি অত্যন্ত নিপুণ ক্ষমতাধর। সেদিন ধ্বংস রয়েছে মিথ্যা আরোপকারীদের জন্য। আমি কি জমিনকে ধারণ ক্ষমতার অধিকারী বানাইনি জীবিত ও মৃত উভয়ের জন্য? আর আমি তাতে স্থাপন করেছি সুদৃঢ় উচ্চ পর্বতমালা, আর পান করিয়েছি তোমাদেরকে সুপেয় পানি। সেদিন ধ্বংস রয়েছে মিথ্যা আরোপকারীদের জন্য। চলো এখন সে জিনিসের কাছে যাকে তোমরা মিথ্যা বলে মনে করতে। চলো সে ছায়ার কাছে যার আছে তিনটি শাখা, যে ছায়া ঠান্ডা নয়, আবার আগুনের শিখা থেকে রক্ষাও করে না। সে আগুন প্রাসাদের মতো বড় বড় স্ফুলিঙ্গ নিক্ষেপ করবে। উৎক্ষেপণের সময় যা দেখে মনে হবে তা যেন হলুদ বর্ণের উট। সেদিন ধ্বংস রয়েছে মিথ্যা আরোপকারীদের জন্য। এটি সেদিন যেদিন তারা না কিছু বলবে এবং না তাদেরকে ওজর পেশ করার সুযোগ দেয়া হবে। সেদিন ধ্বংস রয়েছে মিথ্যা আরোপকারীদের জন্য। এটা চূড়ান্ত ফায়সালার দিন। আমি তোমাদের ও তোমাদের পূর্ববর্তী লোকদের একত্রিত করেছি। তোমাদের যদি কোনো অপকৌশল থেকে থাকে তাহলে আমার বিরুদ্ধে তা প্রয়োগ করে দেখো। সেদিন ধ্বংস রয়েছে মিথ্যা আরোপকারীদের জন্য।
মুত্তাকিরা আজ সুশীতল ছায়া ও ঝর্ণা ধারার মধ্যে অবস্থান করছে, আর যে ফল তারা কামনা করে তা তাদের জন্য প্রস্তুত। যে কাজ তোমরা করে এসেছ তার পুরস্কার স্বরূপ আজ তোমরা মজা করে খাও এবং পান করো। আমি নেককার লোকদের এরূপ পুরস্কারই দিয়ে থাকি। সেদিন ধ্বংস রয়েছে মিথ্যা আরোপকারীদের জন্য। খেয়ে নাও এবং ফুর্তি করো কিছুদিনের জন্য, আসলে তো তোমরা অপরাধী। সেদিন ধ্বংস রয়েছে মিথ্যা আরোপকারীদের জন্য। যখন তাদের বলা হয় আল্লাহর সামনে অবনত হও, তখন তারা অবনত হয় না। সেদিন ধ্বংস রয়েছে মিথ্যা আরোপকারীদের জন্য। এখন এ কোরআন ছাড়া আর কোন বাণী এমন হতে পারে যার উপর এরা ঈমান আনবে? আমানতু বিল্লাহ।